মুক্তিযুদ্ধ কি? এই মুক্তিযুদ্ধে সমগ্র বাঙালি জড়িয়ে পড়ে কেন? মুক্তিযুদ্ধে নারীদের চারটি ভূমিকা লেখ। উনিশশো একাত্তর সালে দেশকে পাকিস্তানি হাত থেকে মুক্ত করার জন্য যে যুদ্ধ হয়েছিল তাই মুক্তিযুদ্ধ। তাহলে মুক্তিযুদ্ধ কি? উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য, দেশকে স্বাধীন করার জন্য যে যুদ্ধ হয়েছিল সেটাই হলো মুক্তিযুদ্ধ। দেশকে শত্রুমুক্ত করে স্বাধীনতা অর্জনের জন্য এই যুদ্ধে সমগ্র বাঙালি জাতি ছড়িয়ে পড়ে। তাহলে দেশকে শক্তিমুক্ত করার জন্য কী হয়েছিল? এই যুদ্ধের মধ্যে সব শ্রেণীর মানুষ এসে যোগ দিয়েছিল। তো মুক্তিযুদ্ধে কিন্তু নারীরাও বসেছিল না, নারীদেরও অনেক বড় ভূমিকা ছিল মুক্তিযুদ্ধে। তো নারীদের চারটি ভূমিকা নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর হলো কি, নারীরা প্রশিক্ষণ নিয়ে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছে। তাইলে নারীরাও কিন্তু মুক্তিযুদ্ধে বন্দুক চালানো, পিস্তল চালানো, রাইফেল চালানো এগুলো প্রশিক্ষণ নিয়েছিল এবং তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিল। মুক্তিযুদ্ধের সময় নারীরা মুক্তিযোদ্ধাদেরকে খাবার দিয়ে সাহায্য করেছিল। যে সকল নারীরা হয়তো যুদ্ধ করে নাই সরাসরি, তারা কী করেছে, বাড়িতে বসে খাবার রান্না করে মুক্তিযোদ্ধাদের দিয়েছে। নারীরা যুদ্ধের সময় বিভিন্ন তথ্য দিয়ে মুক্তিযোদ্ধাদের সাহায্য করতেন। নারীরা যুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়ে সাহায্য করতেন। তাহলে নারীরা কী করতো? সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতো, মুক্তিযোদ্ধাদের খাবার দিত, মুক্তিযোদ্ধাদের তথ্য দিত এবং মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিত। তো এই ছিল চারটি নারীর ভূমিকা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালাম।